যাও আয়ো।
দেখে দাও তো দিলে, দেখে দাও তো সিরা।
আচ্ছা ভাই দেখেন একদম গোছানো, হ্যাঁ একদম গোছানো একটা ফ্ল্যাট এই বাড়ি, একদম সুন্দর একটা সেম সেম
আমার দেশের বাড়ি ভোলা।
গোছানো একটা বাড়ি, হ্যাঁ
বাড়ি তো দুই হাজার
একদম গোছানো চমৎকার একটা বাড়ি, হ্যাঁ চমৎকার
সাত সালে
চমৎকার। সাত ডাবল গ্যাস সহ ভাই, হ্যাঁ সাত ডাবল গ্যাস সহ। আপনাকে যা বলছি এর চেয়ে বেশি সুন্দর আছে বাড়িটা, হ্যাঁ আপনাকে যা বলছি এর চেয়ে বেশি সুন্দর আছে বাড়িটা।
সাবির যান।
এটার চারতলার রাজউক প্ল্যান আছে, ঠিক আছে, চারতলা পর্যন্ত রাজউক প্ল্যান, পাঁচতলা করা যাবে অ্যাভেলেবেল, পাঁচতলা করা যাবে অ্যাভেলেবেল। একদম যাত্রাবাড়ি ধলপুর যে বউবাজার আছে, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, খুবই সাত ডাবল বৈধ গ্যাস সহ, ঠিক আছে, সাত ডাবল বৈধ গ্যাস সহ। তেত্রিশের মাপে দুই কাঠার বাড়ি, তেত্রিশের মাপে দুই কাঠার বাড়ি রাস্তা। এটা কত নম্বর ওয়ার্ড? উনপঞ্চাশ, ঢাকা দক্ষিণ সিটির উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড। মানে এটা লোকেশন চমৎকার, এই কথা বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে। লোকেশন যে চমৎকার এই কথা বলার কোনো অবকাশ নাই, খুবই সুন্দর এবং ঘনবসতিপূর্ণ এলাকা। এদিকে Jatrabari bus stand, Sayedabad bus stand, Motijheel সবই তো কাছাকাছি, তাই না? সব কাছাকাছি।
চমৎকার। তেত্রিশের মাপে দুই কাঠ দুই কাঠার বাড়ি, আর লোকাল মাপ ধরলে লোকাল মাপ ধরলে প্রায় আড়াই কাঠা। চারতলা রাজউক প্ল্যান পাস করা, পাঁচতলা করা যাবে অ্যাভেলেবেলই। কাগজপত্র ঠিক আছে, ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, একদম যাত্রাবাড়ি বউবাজারের সাথেই।